শীতের দুপুরে সবাইকে স্বাগত। এই দুপুরবেলা যদি এরকম একটা টক খাবার হয় তাহলে ঠিক জমে যায়, তাই না? আর সেটা যদি সমবয়সী মানুষের একসাথে হয় তাহলে তো কথাই নাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমরা ভর্তা করব চালতা ভর্তা। তো প্রথমেই আমরা গাছ থেকে চালতা পেরে নিচ্ছি। গ্রামে এসব জিনিস কিন্তু অনেক বেশি ভালো লাগে, টাটকা টাটকা জিনিস পেরে সেটা খাওয়া যায়, অনেক বেশি আনন্দ হয়। তো এই যে গাছ থেকে প্রথমে আমরা দুইটা চালতা পেরে নিলাম। এখন চালতাগুলো এই যে আমার একটা ছোট খালা কেটে নিচ্ছে। তো আমি বসে বসে ভিডিও করতেছিলাম না, কিন্তু এই ভিডিওগুলো আমার ছোটো বোন করতেছিল। ওরে বললাম যে তুই একটু ভয়েস দিয়ে দে, তো ও বললো, ও ভয়েস দিয়েছিল কিন্তু ও শুধু হাসে আর কেমন কেমন জানি করে, ঠিক আছে? তো এর জন্য ওর ভয়েসটা নেওয়া হলো না, কষ্ট করে আমাকেই ভয়েস দিতে হলো। যেহেতু সবাই জানেন আমার এক্সাম, তাই আমার ওরকম করে ভিডিও করা হয় না এবং ভিডিও আপলোড দেওয়া হয় না, আর আপনাদের সাথে শেয়ারও করা হয় না। তার মাঝে টুকিটাকি ভিডিও আমি আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করি। এবার অনেক ইচ্ছা ছিল যে গ্রামে এসে গ্রামের অনেক সুন্দর সুন্দর জিনিস আপনাদের দেখাবো, কিন্তু সেটা আর হচ্ছে না, আর আমি পারতেছিলাম না এই আর কি। তো এখানে চালতাগুলো প্রথমে ফার্স্টে ওরা কেটে নিয়েছিল, তারপর এখানে চালতাগুলো ধুয়ে নিয়েছিল, শুকনা মরিচ এবং নুন বেটে নিচ্ছিল। চালতা মাখা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তারপর হলো দেখেন খেতে টাটকা টাটকা ধইনা পাতা বেটে নিচ্ছিল। বাটার পর সুন্দর করে এখানে চালতাগুলা কিন্তু থেতো করে নিবে, মানে পুঁতা দিয়ে। এটাকে দেখেন পাটা পুঁতা, এটা কম বেশি সবাই চেনেন, কারণ এটা আগে গ্রামে। আর এখানে এই যে আমি কিন্তু বসে বসে পড়াশোনা করতেছিলাম, আর এই ভিডিওগুলো কিন্তু আমার ছোটো বোনই করেছিল, তো ভয়েসটা আমিই দিয়েছিলাম এই আর কি। তারপর এখান থেকে দেখেন গাছে টাটকা টাটকা মরিচ নেওয়া হচ্ছিলো, কালা কালা মরিচ এগুলা, ঠিক আছে, এগুলো কিন্তু অনেক বেশি ঝাল। তো এই যে টাটকা টাটকা মরিচ ছেঁড়া হয়েছিল গাছে থেকে, এটা দিয়ে কিন্তু চালতাটা ভর্তা করা হবে যাতে খেতে আরও বেশি মজা হয়। গ্রাম মানে সব কিছু অনেক বেশি সুন্দর, তাই না? গ্রামে আসলেই মনটা কেমন যেন ফুরফুরে হয়ে যায়, মনে হয় যে আমি মুক্ত পাখি, তাই না? অনেক বেশি ভালো লাগে গ্রামের এই প্রকৃতি দেখতে এবং সতেজ সতেজ জিনিস খেতে। এখানে এই যে মরিচগুলো ধইনা পাতাগুলো কিন্তু বেটে নিয়েছিল, এখন এক একটা করে চালতা এখানে করে কিন্তু থেতো করে নিবে। আর এই কাজটা যে করে সে তো অনেক বিরক্ত অনুযায়ী মানে কাজটা করে, কারণ এই চালতা ছেঁচার সময় জামা কাপড় একদম ছিটে ছিটে তলিয়ে যায়, মানে অনেক বেশি। আর এই চালতা যখন ভর্তা করা হয় তখন কিন্তু ছিলার পরে এমনি এমনিতেই অর্ধেকটা শেষ হয়ে যায়, কারণ এটা এত বেশি মজার একটা টক জিনিস খাবার। তো এই যে এখানে হলো এই যে সেতো করে নিচ্ছিল চালতাগুলো, আমি তো মানে বসে বসে শুধু ওদের ডাকতেছিলাম ঘরে থেকে, তোমাদের চালতা ছেঁচা কি এখনও হয় নাই, তো কখন হবে, মানে খাওয়ার জন্য অস্থির হয়ে যাচ্ছিলাম এই আর কি। তো ফাইনালি এই যে ওদের চালতা ভর্তা হয়ে গেল, আর আমরা সবাই অনেক বেশি মজা করে খেলাম। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।